إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا. وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام سلام عليكم طبتم فادخلوها خالدين. سلام عليكم طبتم فادخلوها خالدين. سلام عليكم طبتم فادخلوها خالدين. একটু উঠান, একটু উঠান, একটু উঠান, একটু উঠান। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين. وترى الملائكة حافين من حول العرش يسبحون بحمد ربهم وقضي بينهم بالحق وقيل الحمد لله رب العالمين.
وترى الملائكة حافين من حول العرش يسبحون بحمد ربهم وقضي بينهم بالحق وقيل الحمد لله رب العالمين. صدق الله العظيم. ইকো কমান, ইকো কমান, সাউন্ডটা মিলে কমান, ইকো কমান। দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। শুধু রিবাব দেন, রিবাব দেন, রিবাবের উপরে হালকা একটু রাখেন, রিবাব দেন। দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى বাউন বেড়ে ঘেরাও করে রাখছি রয়েল আর এটা কি জানে এনায়েত মাইরা লেছে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, ব্রাহ্মণবাড়িয়া জগৎ বাজার মুসলিম ব্যবসায়ী বৃন্দদের উদ্যোগে আয়োজিত আজকের বার্ষিক ইসলামী মহাসম্মেলন, আজকের মাহফিলের সম্মানিত যিনি সভাপতি আলহাজ হাফেজ মাওলানা আহসানুল্লাহ সাহেব দামাত বরকাতুহুম, আজকের মাহফিলের যিনি মধ্যমণি প্রধান অতিথি উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন, বিশিষ্ট হাদিস বিচারক এবং বাংলাদেশের হেফাজত ইসলামের সম্মানিত মহাসচিব শাইখুল হাদিস আল্লামা শায়েখ সাজিদুর রহমান সাহেব দামাত বরকাতুহুম দান করুক, আমিন।
বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার মাহফিল শ্রোতার থেকে আলেমের সমাগম বেশি। ব্রাহ্মণবাড়িয়ার একটা সিস্টেম, এখানে অধিকাংশ শ্রোতারাই আলেম। এবং আমরা নিজেরাও অত্যন্ত গর্বিত যে আল্লাহ রাব্বুল আলামিন আলেমদের মজলিসে বসার সুযোগ করে দিয়েছেন। এখনও যারা রাস্তাঘাটে দোকানপাটে আমরা অনর্থক সময় নষ্ট করতেছি, মেহেরবানি করে আমরা অনর্থক সময় নষ্ট না করে বরকতপূর্ণ মজলিসে আলেমদের সহবতে আসার তৌফিক দান করুক। আমরা আপনাদের জন্য দোয়া করি, কিন্তু আপনারা ব্যস্ততাকে পিছনে রেখে এই বরকতপূর্ণ মজলিসে বসা যাওয়াটা উত্তম। এখানে যতক্ষণ বসবেন গুনাহ না হওয়াটাই সম্ভব। প্যান্ডেলের বাহিরে গেলে গুনাহ হওয়া সম্ভব। তাই গুনাহমুক্ত পরিবেশে আমরা বসছি, আলহামদুলিল্লাহ। আমরা শুকরিয়া আবারও আদায় করছি যিনি আমাদেরকে সুস্থ অবস্থায় এই বরকতি মজলিসে আলেমদের সহবতে বসার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ এবং সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ বিশ্বসভার সভাপতি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আপনারা আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ অবস্থায় বসার সুযোগ করে দিয়েছেন। আরও যে সমস্ত বায়ার আসতেছেন, পিছনে জায়গা আছে, আপনারা বসে যান। মোনাজাত পর্যন্ত তাহার নিয়ত আছে তো ইনশাআল্লাহ। আপনারা সবাই ব্যস্ত, কারণ এটা ব্যবসায়ীদের মাহফিল, প্রত্যেকটা মানুষ তার ব্যবসা নিয়ে ব্যস্ত। সমস্ত ব্যস্ততা আজকে পিছনে রেখে আপনারা এখানে বসছেন দ্বীনি কিছু কথা শোনার উদ্দেশ্যে। আল্লাহ রাব্বুল আলামিন যেন বলনেওয়ালাকে এবং শুননেওয়ালাকে উভয়কে যেন সহিভাবে বলার এবং শোনার তৌফিক দান করে, আমিন। কোরআনের আকর্ষণে আপনারা সব কিছু বাদ দিয়ে এখানে বসছেন। যেই কোরআন দেড় হাজার বছর আগে আল্লাহ নাজিল করছে, এখনো কোরআন আছে, কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে। এই দেড় হাজার বছরের ভিতরে কোরআনের শব্দ তো দূরের কথা, বলুন একটা জবর জের অক্ষর এদিক সেদিক হইছে, কোনো বেশ কম পাইছেন? বয়স কিন্তু প্রায় দেড় হাজার বছর। এত লম্বা সময়ের ভিতরে একটা জবর জের এদিক সেদিক হয় না, অথচ একশো বছর গেলে একটা রাইটারের খোঁজখবর পাওয়া যায় না। অনেক গ্রন্থ আছে যে লেখকই তুগে পাওয়া যায় না। আর দেড় হাজার বছর হয়েছে আজ পর্যন্ত কোরআনের শব্দ এবং একটা অক্ষরও লড়ে নাই। সুবহানাল্লাহ। এর থেকে বড় মজেজা কোরআনের আর কি হতে পারে? এর চেয়ে বড় মজেজা নাই।
এখন প্রশ্ন হইল, লড়ে নাই কেন? এবং কিয়ামত পর্যন্ত একটা শব্দেরও পরিবর্তন হবে না। তার কারণ কি জানেননি? কারণ হলো কোরআনের দায়িত্ব স্বয়ং আল্লাহর হাতে। এই কোরআনের দায়িত্ব কিন্তু কোনো মানুষের হাতে দেয় নাই, না পৃথিবীর কোনো রাজা বাদশার হাতে দিছে, দেয় নাই। মনে করেন, ধরে নেন কিছু সময়ের জন্য কোরআন যদি পৃথিবীর কোনো রাজা বাদশার হাতে ছেড়ে দিত যে দেশ চালাবে, তার হাতে কোরআন থাকবে, এই সিস্টেমে যদি আসতো চব্বিশ সাল পর্যন্ত, বলুন তো দেখি আপনারা কোরআনের বিসমিল্লার বা পাইতেননি তালাশ কইরা? কোরআনের বাও পাওয়া যেত না বিসমিল্লাহ, এটাও গায়েব হয়ে যেত। কিভাবে গায়েব হইত? দেশের বাদশাহ যদি বলে যে তোমরা জিহাদের আয়াত উঠায়া দাও, রাখার ক্ষমতা কারো আছে? তো বাদশাহ বলছে জিহাদের আয়াত উঠায় দাও, উঠায় দিছে। এই বাদশাহ গেল, আরেক বাদশাহ বলল সুদের আয়াত সব উঠায় দাও, বাদশার আইন উঠাই দিছে। ঘুষের আয়াত উঠায় দাও, উঠাই দিছে। নামাজের আয়াত উঠায় দাও, উঠায় দিল। এই উঠায় দাও উঠায় দাও করতে করতে দুই হাজার চব্বিশ সালে যখন আমরা আম্মাজানের হাতে কোরআন থাকতো, আম্মাজানে বাড়া উড়াই লিত। বাস্তব না বাস্তব? আচ্ছা, কতটুক বাস্তব আমি আপনার একটা এক্সাম্পল দিই। কয়েক বছর আগে দাদার দেশে ছাব্বিশটা আয়াত জিহাদ সম্পর্কে উঠায় দেওয়ার সিদ্ধান্ত নিছিল নি?
জি জি জি।
আচ্ছা বলেন তো দেখি, এরারে কি আল্লাহ দায়িত্ব দিছে? দায়িত্ব দিছে? তো দায়িত্ব না দেওয়ার পরও উড়াই দিতে চায়। বান্দর তো চিনুন, একটু কথাটা তো হইন, বান্দর চিনুন না আপনারা? বান্দররা এত কি কুড়াল আছে নি? ডাল ডল ভাঙেনি? ভাঙে। কুড়াল নাই কিন্তু এরপর ডাল ভাঙে। যদি এত কুড়াল হইতো, কথা হয় না, কুবাই তো কুবা শামসুর মতো সমানে কুবাইয়া যত পাহাড় পর্বত আছে সমান করে লাইতো। কিন্তু ডা হাত তো কুড়াল নাই, কিন্তু হাত দা ভাঙে। আর যদি কুড়াল পাইতো সব বনাশ করে লাইতো। এই জন্য আল্লাহ বান্দররা তো কুড়াল দিছে না। এই দাদার দেশে ছাব্বিশ আয়াত উঠাই দিত চায়, যদি আল্লাহ দায়িত্ব দিত, দায়িত্ব ছাড়া ছাব্বিশ আয়াত উঠাইতে চায়, আর যদি দায়িত্ব পাইতো কোরআন শেষ করে দিত। এটি আল্লাহ জানেনি? মামা কথা কই না দি, আল্লাহ জানে যে যদি তোরার হাতে কোরআন দেই, তোরা যে আহামড়ি করবে এটা আমি ভালো করে জানি। এই জন্য রব্বে কারিম বলেন মানুষের হাতে কোরআনের দায়িত্ব আমি দেই নাই। এই জন্য আল্লাহ বলেন নাজিল করছি আমি, হেফাজতের দায়িত্ব নিছি। কথা কয় না, আল্লাহ নিজে দায়িত্ব নিছে। আল্লাহ কোরআনে বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ কয় নাজিল করছি আমি, তার হেফাজতের দায়িত্বটা নিছি আমি। না আওয়াজটা আওয়াজ আপনারা আমার সাথে দিও না, আপনারা এই জায়গা চাইলে পরে দরবার তো মাইকলেই লাগে আমার, যত দোষ আমার, কিন্তু এই মাইকের কারণে যে বক্তার অস্তিত্ব থাকে না, এটা আমি বুঝাইয়া দিব ইনশাআল্লাহ। লামসি মিশন মাইকলার সাইজ করবার লেগে আর হ্যাঁ, কারণ আমি যে রোগগুলা ধরতে পারি পাবলিকে ধরতে পারে না, যার জন্য এরা আমার প্রতি কেঁপে। আরে ভাই, যেই বেচারা দুই ঘন্টা দেড় ঘন্টা বয়ান করবো, তার যদি মন মতো আওয়াজ না হয় তো মন মতো চিল্লাইব কেমনে? আর আমার কি আনছি নি কেন আমি নসিহত করবার লেগে, যে হুজুর আপনি আস্তে আস্তে কথা কই নিলে আপনার আনছি, এই কারণে যে আমার আনছি না, ভালো করে জানি। আমার শরীরের কন্ডিশন দেখছেন নি, আমার ফাল্লাত মাপলে ষাট কেজি হয় না। কেন হয় না? চিল্লাইবার লেগে। হুজুর আমরা চিল্লাইতে আনছি, চিল্লাইবেন, আর চিল্লাইতে গিয়ে আমার ওজন দেওয়ার মাপ হই আমি দিই ষাট কেজি হই না। আর এর অর্ধেক শরীর কমাইছে মাইকলারা। এই যে তেলাওয়াত করতাম বলছিলাম আমি ভাই না মরে যেতাম গা, এমন এক সাউন্ড করছে, তখন এই রূপগুলাতে আমি ধরতে পারি। এটার অধিকাংশ অপারেটর গুলা দক্ষ না, এগুলো হেল্পারের যোগ্য না, এটার দিয়া তোরা মেইন অপারেটর বানায়া। এরা না যদি সাউন্ড বুঝে কোন জায়গায় শ্বাস টানতেছে, কেন টানতেছে, কোন জায়গায় সিটিং করার দরকার, কিচ্ছু বুঝে না। আর এছাড়া মুরসায় হত্যান, এগুলো আপনিও পারবেন মুরসাইতেন। এই জন্য আমার রাগ উঠে সে তুলে কি যে কষ্ট হয় শ্বাস টানলে পরে, এটা কল্পনা করতে পারবেন না। মাটি খাটলে এত কষ্ট হয় না, শ্বাস টানলে এত কষ্ট হয়, আপনারা বুঝাইতো কেন? তো সম্মানিত সুদীপ, যে কথা বলতেছিলাম, বলুন আল্লাহ কি বান্দররা তো কুড়াল দিছে? দিছে না। এই ইন্ডিয়ার হাতে যদি আল্লাহ দায়িত্ব দিত, কোরআনের একটা শব্দ এরা রাখলো না। আমরা দেশের আম্মারে লইয়া ব্যবস্থা করলো হইলে, বাকি যত হক করা সেটা আম্মায় মজায় দিল। এই জন্য আল্লাহ হয় আমি জানি, এই জন্য দায়িত্ব আমার হাতে রাখছি, নাজিলও করছি আমি, হেফাজতও করবো আমি। সুবহানাল্লাহ। শুনি, শুধু এখানেই শেষ না, এই যে দেড় হাজার বছর হইল কোরআন নাজিল হইছে, আজ পর্যন্ত কোরআনের একটা ভুল কোন পণ্ডিতে ধরতে পারছে? এই পর্যন্ত বুদ্ধিজীবী তো বাংলাদেশে কম ছিল না, সব প্রতিবন্ধী মিল্লা কি পারছে? আল্লাহ কয় এখন কেড়ে কেয়ামত পর্যন্ত আমি চ্যালেঞ্জ করে রাখছি, ফাললে দূরে দেখা। পৃথিবীর সমস্ত বুদ্ধিজীবী নামের প্রতিবন্ধীরা চেষ্টা কম করছে না, কিন্তু আজ পর্যন্ত কোরআনের একটা ভুল ধরতে পারছে না। কিয়ামত পর্যন্ত আল্লাহ বলছে ফাললে বইটা দেখা, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করছে। এই কোরআনের ভুলও ধরা সম্ভব না। সুবহান যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
আল্লাহ কয় এই কোরআনে কোনো ভুল আছে? কথা হয় না দি। অথচ পৃথিবীর সব রাইটার তার গ্রন্থের পিছনে একটা লেখা দেয় যে ভুল হইতে পারে, আর অন দিছে নাম্বারও দিয়ে দেয়, ভুল হইলে শুধু আপনার চোখে ধরা পড়ে তিন নাম্বারে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করেন, আমি সংশোধন করব। সমস্ত রাইটার একটা জায়গায় গিয়া হয় আমার ভুল হইতে পারে, মানে কথাটা স্বীকার করে। আর দেড় হাজার বছর আগে আল্লাহ কয় কোনো ভুল নাই, সুবহানাল্লাহ, এমনকি সন্দেহ করা যাবে না। আল্লাহ চ্যালেঞ্জ করছে, আর আজ পর্যন্ত কেউ ভুল ধরতে পারছেও না, সুবহানাল্লাহ। সেই কোরআন থেকে আপনারা কথা শুনতে আসছেন যেটাতে কোনো ভুলও নাই, সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রবণ করার তৌফিক দান করুন। আসুননি মোনাজাত পর্যন্ত। আমি আপনাদের সামনে সূরা জুমার থেকে আলোচনা তেলাওয়াত করছি, শেষ অংশটুকু আপনাদের সামনে কথা বলার চেষ্টা করি, আল্লাহ যদি তৌফিক দান করে। পৃথিবীর কোনো মানুষ, সে হোক মুসলিম অমুসলিম, যে কোনো ধর্মের হোক, কোনো মানুষ কি চায় যে সে জাহান্নামে যেত? হিন্দুরেও জিগাইলে কয় আমি স্বর্গে যেতে চাই, হেও কয় না যে আমি নরকে যাব। প্রতিটা মানুষ জান্নাত তালাশ করে, আমরাও চাই, আপনারাও চান। কিন্তু বলুন তো দেখি, জান্নাত কি কারো মামুর বাড়ি যেটা চাইলে পাওয়া যায়? চাইলে পাওয়া যায় না। এই জান্নাত পাওয়ার জন্য অবশ্যই শর্ত আছে। বিনা শর্তে আল্লাহ কাউরে জান্নাত দিবে না। দুনিয়া আল্লাহ বিনা শর্তে দিবে। দুনিয়া পাওয়ার জন্য কোনো শর্ত নেই। দুনিয়া পাওয়ার জন্য কোনো শর্ত আছে মনে করেন? আমি বলি শর্ত নাই। যদি শর্ত থাকতো তাহলে আল্লাহ ডোনাল্ড ট্রাম্প রে দুনিয়া দিল নইলে, জো বাইডেন রে দুনিয়া দিল নইলে। কারণ দুনিয়া আল্লাহ যারে মনে চায় তারে দেয়। আল্লাহ মানলেও দেয়, আর আল্লাহ যদি না মানেন তাও দুনিয়া দেয়। দুনিয়া পাওয়ার জন্য কোনো শর্ত নেই। আস্তিকরাও দুনিয়া দেয়, নাস্তিকরাও দুনিয়া দেয়, কিন্তু জান্নাত তো সবাইরে দেয় না। জান্নাত পাইতে গেলে অবশ্যই শর্ত, শুধু শর্ত না, অবশ্যই শর্ত। এই শর্ত যতক্ষণ আপনি পালন না করবেন জান্নাত পাওয়া সম্ভব না। এর মধ্যে প্রথম শর্তটা কি জানেন? ঈমান। কারণ প্রথম শর্ত কি? এক নাম্বার শর্তটাই হলো ঈমান। ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার শর্ত হলো ঈমান। ওয়া আমিলুস সালিহাত, দুই নাম্বার হলো নেক আমল। তাহলে এক নাম্বার পাইলাম ঈমান, দুই নাম্বার এক নম্বর শর্ত হলো ঈমান, দুই নাম্বার শর্ত হলো নেক আমল। ঈমান প্রথম নাম্বার শর্ত। মানে আপনারা যারা বসছেন, আমি সহ সবাই আমরা ইমানদার। কথা কই না দি? দাবি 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 হলো ইমানদার। কথাকে বুঝছেন? আমরা সবাই দাবি কি? ইমানদার। কেউ বেঈমান হয়ে এখানে বসি নাই, সবারই দাবি আমরা ইমানদার। কারণ আপনি ইমানদার দাবি করলে আপনার বেঈমান হওয়ার ক্ষমতা আছে নি? আমার নেই, ক্ষমতা নেই। সবার দাবি হলো ইমানদার। এর কারণটা কি? বেঈমান হওয়া যাবে না কেন? কারণ ইমান মাফার মিশিং আমার কাছে নাই। এই জন্য আপনি দাবি করছেন, আপনার আমি বেঈমান কইতে পারব না। কারণ জ্বর যদি শরীরে উঠে তাহলে বগলের নিচে একটা খাটি ঢুকায়, কতক্ষণ পরে বাইর করে রে কয় দুইশো একশো দুই, এটা হয় থার্মোমিটার। এই জ্বরটা আপনার কত পয়েন্ট আছে এই থার্মোমিটার দিয়ে বাইর করতে পারছে যে আপনার শরীরে এত তাপমাত্রা আছে। কিন্তু আপনি যে ইমানদার, আমি যে আপনার বগলের নিচে কিতা ঢুকামো হন, আপনি ইমানদার দাবি করছেন, বগলের নিচে তো কিছু ঢুকাইতে পারতেছি না। তাই আপনি ইমানদারের দাবি নিয়ে বসে আছেন, আমার ক্ষমতা নাই আপনার বেঈমান হওয়ার। আর এই সুযোগটা সবাই বাচ্চা নিছে। কথা কি বুঝতেছেন? এই সুযোগ সবাই বাচ্চা নিছে। এই জন্য দেখবেন বেনামাজি, নামাজ নাই, এও হয় আমি ইমানদার। সুদকুর সেও হয় ইমানদার, ঘুষখোর সেও হয় ইমানদার, লম্পট সেও হয় ইমানদার, ঠেন্ডারবাজ সেও হয় ইমানদার। আমার কথা আপনারা বুঝেন? আমি কি বাউন্ডারি ওয়াজ করতেছি? আমার সন্দেহ লাগতেছে আপনারা আওয়াজের কারণে। এ বলুন, সুদখোরেরা ইমানদার দাবি করেনি, ঘুষখোররা করেনি, বেনামাজিরা করেনি? তো এ যে দাবি করে ইমানদার, এর কারণে বেঈমান হইতে পারে? কেন পারেন না? মিশিং নাই। আর এই সুযোগটা বাচ্চা নিছে। আমি সুদ কামও নিজের দাবি করুম ইমানদার, আমারে কেউ বেঈমান হইতে পারতো না। আমি ঘুষ কামও নিজের দাবি করুম ইমানদার, আমারে কেউ বেঈমান করতে পারবে না, কারণ থার্মোমিটার নেই। বাস্তব না বাস্তব? এই থার্মোমিটার না থাকার কারণে, এই থার্মোমিটার না থাকার কারণে সমস্ত সুদকুর, ঘুষখোর, বেনামাজি, জানাকুর, এরপরে লম্পট, বদমাশ সবগুলি নিজের ইমানদার দাবি করে বসে রয়েছে। যদি থার্মোমিটার থাকতো তাহলে কি আর দাবি করতে পারতো? দাবি করতে পারতো। এই জন্য আমরাও দাবি করে বসে রয়েছি ইমানদার। তবে শুনেন, যদি আমি আর আপনি ইমানদার হই, তাহলে আমাদের ইমানের একটা পরীক্ষা আছে। কথা হয় না? ইমানের পরীক্ষা দিতে হবে। আর এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে আমি চিরস্থায়ী জান্নাত দিব। তবে অবশ্যই আপনাকে পরীক্ষার হলে পরীক্ষা দিতে হবে। বাস্তব না বাস্তব? আপনারা কি মনে হয় পরীক্ষা ছাড়াই আমরা জান্নাত দিব?
যুবক ভাইয়েরা আমার, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুজন আমাদের আব্বা এবং আম্মা, ঠিক নেই? ছিল তো জান্নাতে, কেন রে দুনিয়াতে আসলো? জান্নাতে ছিল, কেন দুনিয়াতে আসলো? যদি জান্নাতে তাদের ঘরে জন্ম নিতাম তাহলে এমন পচা গান্দা দুনিয়ার জমিনে আমাদের আসতে হতো না, জান্নাতের ভিতরে চিরস্থায়ী থাকতাম। কিন্তু আল্লাহ আদম এবং হাওয়াকে দুনিয়ায় পাঠাইলেন, আমরা তারা চলে গেছে, আমরাও চলে যাব। মাঝখানে সময়টুকু কেন দেওয়া হলো? বলে এইটাই হলো পরীক্ষার হল। মাঝখানে সময় হলো পরীক্ষা দিতে আসছে। চিরস্থায়ী জান্নাত তো পাবো, কিন্তু এই ক্ষণস্থায়ী দুনিয়াতে আসছি একটা পরীক্ষা দেওয়ার জন্য। যদি আমি আপনি পরীক্ষায় পাশ করতে পারি, চিরস্থায়ী জান্নাত আল্লাহ আমাদেরকে দিবে। আর জান্নাত পাওয়ার জন্য পরীক্ষা দিতে হবে, ইমানদারকে পরীক্ষার হলে ঢুইকা পরীক্ষা দিতে হবে। কোনো বেঈমানের পরীক্ষা নাই, ইমানদারেরকে আল্লাহ বলছে পরীক্ষা দিতে। প্রত্যেকটা মানুষ ইমানের পরীক্ষা দিতে হবে রে। ইমানদারকে আল্লাহ বারবার সতর্ক করতেছে, সব জায়গায় খালি ইমানদাররে সতর্ক করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ। হ্যাঁ ইমানদারেরা, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো। এখানে বলুন তো, কোনো বেঈমান রে ওয়াজ করছে না ইমানদার রে? এখানেও আল্লাহ ইমানদারকে ওয়াজ করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এখানে আল্লাহ বলেন, হে ইমানদারেরা, জাহান্নামের আগুন থেকে বাঁচো। এই ইমানদারেরা, জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজে বাঁচো, অপরকে বাঁচাও। এটাও কিন্তু ইমানদার ওয়াজ করে। সব জায়গায় কেন ইমানদারকে ওয়াজ করলো? কারণ ইমানদারকে ইমানের ওয়াজ করে। কারণ আমরা যদিও নিজেদেরকে ইমানদার দাবি করি, আল্লাহ বলেন তোদের ইমানদার দাবি করা আর আমি আল্লাহর কাছে থার্মোমিটার তাকা।